আসসালামু আলাইকুম, welcome to my channel rannarshondhane। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুড় দিয়ে নারকেল নাড়ু। গুড়ের নারকেল নাড়ু খেতে অনেক মজা, আর আমার বাচ্চাদের নারকেল নাড়ু তো অনেক পছন্দের খাবার। নারকেল নাড়ু বানানোর জন্য আমি এখানে একটি নারকেল ফাটিয়ে নিয়েছি। নাড়ু বানানোর জন্য এরকম পরিষ্কার দেখে নারকেল নিতে হবে। এখন নারকেল খুব ভালোভাবে কুড়ে নিচ্ছি। সম্পূর্ণ নারকেলটাই আমি এভাবে কুড়ে নিব। সম্পূর্ণ নারকেল কুড়ে নেওয়া হয়ে গেল। এবার নারকেলগুলো ব্লেন্ডারে হালকা একটু ব্লেন্ড করে নিব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এখন পাত্রে দিয়ে দিচ্ছি 2 কাপ নারকেল, দিচ্ছি 1 কাপ গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। আরও আমি হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি। মোট 1.5 কাপ গুড় দিয়েছি। এখন ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আপনারা খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল। এবার চুলায় বসিয়ে দিচ্ছি। নারকেলগুলো অনবরত নাড়তে হবে, চুলার আঁচ মিডিয়ামে। এভাবে 7 থেকে 8 মিনিট নাড়তে হবে। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। গুড়ের মধ্য থেকে যে পানিটা বের হয়েছিল সেটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। নারকেলের মধ্যে কিন্তু পাক আসা শুরু করছে। এখন চুলার আঁচ কমিয়ে লো করে দিতে হবে। এখন দিতে হবে সামান্য একটু সাদা এলাচ গুঁড়া। আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন পাত্র থেকে ছেড়ে আসছে আর পাকটাও খুব ভালো আসছে। এবার চুলা বন্ধ করে নামিয়ে ফেলতে হবে। নাড়ুগুলো বানানোর জন্য অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে হাতে লাগবে না আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। এখন একে একে সব নাড়ু বানিয়ে নিব। নাড়ুটা একেবারে পারফেক্ট হয়েছে। আমার সবগুলো নাড়ু বানিয়ে নেওয়া হয়ে গেল। আশা করছি আপনাদের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।